ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা এতদিন অ্যাডব্লু মিডিয়াতে কাজ করছেন, অ্যাডব্লু মিডিয়া বর্তমানে বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণরূপে বন্ধ আছে, তো তাদের টেনশনের কোনো কারণ নাই। এখানে যে tulkalam.com, এটা অ্যাডব্লু মিডিয়া এবং অ্যাপ মাইনের চাইতেও ভালো অ্যাকাউন্ট, ঠিক আছে। তো একটা অ্যাকাউন্টের বিভিন্ন বিষয়বস্তু থাকে। তো আমরা যেহেতু দীর্ঘদিন যাবত cpa নিয়ে কাজ করতেছি, তা কেন ভালো সেটা আমরা যাচাই বাছাই এবং অ্যানালাইজ করে আমাদের কাছে মনে হয়েছে যে এই অ্যাকাউন্টটা অ্যাডব্লু মিডিয়া এবং cpa অ্যাপ মাইনের চাইতেও অনেক বেটার। কারণ এখানে যে সিস্টেমগুলো আছে, ডেইলি পেমেন্ট, উইকলি পেমেন্ট, হ্যাঁ, এবং উইকলি পেমেন্ট নিতে পারবেন, ডেইলি পেমেন্টও নিতে পারবেন। $50 হলে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো দেখেন এখানে অফারগুলো অনেক সাজানো গোছানো। তো অফারে যদি ক্লিক করেন, অফারগুলো সম্পূর্ণ সাজানো গোছানো এবং কোনো অফার অ্যাপ্রুভের কোনো ঝামেলা নাই। তারপরে পেমেন্ট গেটওয়ে সেট আপের কোনো ঝামেলা নাই। আপনারা পেওনার অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন। জাস্ট পেওনারের ইমেলটা দিয়ে সেভ বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সেট আপ কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের অফার অ্যাপ্রুভ করা আছে, যে অ্যাপ্রুভ অ্যাপ্রুভ সব অ্যাপ্রুভ, ঠিক আছে। এখানে সব কিছুই আছে এবং সব email submit, zip submit, code submit, এই অফারগুলো এখানে বিদ্যমান। তো আমরা এখানে আমার এক স্টুডেন্ট এটাতে কাজ করতেছে। তো দেখেন এখানে আসার পরে সে গতকালকে কাজ করছে। গতকালকে কাজ করার পরে সে 14টা ক্লিক, একটা কনভার্সন 1.5, ঠিক আছে। তো আমরা লাস্ট এখানে আসার পরে লাস্ট 7 ডে তার রিপোর্টটা দেখব। লাস্ট 7 ডেতে সে 123টা ক্লিক নিয়ে এসছে, 5টা কনভার্সন 7.50। তো এখানে যে সুবিধাটা, এখানে হচ্ছে যে পেমেন্ট গেটওয়ে নিয়ে কোনো ঝামেলা নেই। আপনি খুব শর্টকাটে পেমেন্ট গেটওয়ে সেট আপ করতে পারবেন। আমরা অ্যাকাউন্টে যাবো, অ্যাকাউন্টে গিয়ে যে বিলিং গিয়ে আসবেন, একবারে সিম্পল, এবং ডেইলি এবং উইকলি পেমেন্ট নিতে পারবেন। এখানে আসার পরে সিলেক্ট পেমেন্ট, এখানে আসবেন, পেওনিয়াটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে একটা জাস্ট পেওনারের ইমেলটা দিবেন। পেওনার ইমেলটা দিয়ে আপনি ইমেলটা কিন্তু খুব সতর্কতার সাথে দিবেন, কোনোভাবে ভুল করা যাবে না। আপনি ভুল ইমেল প্রবেশ করাবেন, তার জন্য যদি ডলার অন্য কোথাও চলে যায়, এটার কোনো দায়ভার এই কোম্পানি নেবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি সতর্কতার সাথে ইমেলটা দিবেন আর সেভ বাটনে ক্লিক করলেই আপনার মানে account payment gateway set up complete, ঠিক আছে। এই যে দেখেন তারা ডেইলি এবং উইকলি পেমেন্ট দিচ্ছে। $50 হলে আপনি ডেইলি এবং উইকলি পেমেন্ট নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।